সমর্থন করছি কি করছি না, ওটা আমাদের বিষয় বিবেচ্য না। আমরা যে যার বক্তব্য বলে তার দায়িত্বে বলে, প্রতিষ্ঠানের দায়বদ্ধতা নেই, সংবাদ মাধ্যম ভালো করে জানে। আমরা সমর্থন করলাম কি করলাম না সেটা ম্যাটার করে না, এটা আমাদের কাজের ভিতরে পড়ে না যে প্রতিবাদ করা। একটা প্রোগ্রাম যখন চলে, অনুষ্ঠান যখন হয়, তখন অনুষ্ঠানের শান্তি বিঘ্ন না হওয়াটাই আমাদের কাছে, সবার কাছে প্রায়োরিটি থাকে। আমরা এটাও ভেবেছিলাম যে রূপক নিশ্চয়ই বলেছে যে আমরা এটাকে গুরুত্ব দিতেই চাইছিলাম না। আমাদের সংবাদ মাধ্যমের কাছ থেকেও বহু ফোন পেয়েছি আমি আজকে সকালবেলা থেকেও, কেন প্রতিবাদ করছেন না। যেহেতু আমাদের সমর্থকেরা ভীষণভাবে আহত হয়েছে, সমর্থকদের কথা ভেবে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি, ডেকে সাংবাদিকদের মাধ্যমে তাদের কাছে পরিষ্কার বার্তাটা দিতে চাই। আমরা সবাই জানি যে যখন বক্তব্য রাখে তার দায়িত্বে বক্তব্য রাখে, তার জন্য আমাদের প্রয়োজন মনে হয়নি যে তার ওখানে প্রতিবাদ করার। Sports সবসময়, ক্রীড়া জগৎ সবসময় রাজনৈতিকের বাইরে থাকে, কিন্তু কোনো দেশের কোনো জায়গায় সারা দেশ জুড়ে সবসময় প্রশাসনের সাহায্য ছাড়া sports বেঁচে থাকতে পারে না। সেই ধারাই চলছে বাংলাতেও, আবার বাংলার বাইরেও একই চিত্র। অতএব আমরা এই রাজনৈতিক রং লাগাতে চাই না, আমাদের কাছে লাল হলুদটাই আমাদের রং। সবসময় যখন একটা প্রোগ্রাম হয়, যে কোনো প্রোগ্রাম হোক, প্রথম টার্গেট থাকা উচিত সেই প্রতিষ্ঠানের প্রোগ্রামে যেন বিঘ্ন না ঘটে। এবং আমার মনে হয় প্রত্যেক সাংবাদিক এবং প্রত্যেকটা দর্শকও জানে, যখন যে বক্তব্যটা রাখে সেই বক্তব্য যে রাখছে তার উপরেই তার বর্তায়। আমরা কখনো ওখানে যেয়ে সমর্থন করিনি যে হ্যাঁ ক্রীড়ামন্ত্রী এটা বললেন, সঠিক বললেন, এটা কখনো বলিনি। যখন বলিনি তখন নিশ্চয়ই এটা ধরে নিতে হবে যে তার নিজের বক্তব্যটাই উনি ওখানে রেখেছেন। আমরা এটার উপর নজর রাখছি। আজকে সাংবাদিক সম্মেলন করার পর আমরা আবার ফার্দার বিবেচনা করব কোন পথে যাব। এই বার্তাই তো দিতে চাইছি প্রশাসনিক দিক থেকে। আমরা ওনার ব্যক্তিগত জীবন, কোনো রকম আঘাত করুক কিংবা ওনার প্রতিষ্ঠানের প্রতি কোনো আঘাত আসুক, এটা আমরা চাই না বলেই কিন্তু এই সাংবাদিক সম্মেলন করেছি। কারণ আমাদের কোটি কোটি সমর্থক, তারা ক্ষিপ্ত হচ্ছে, আহত হচ্ছে। তো সেই দিক থেকে তাকিয়েই কিন্তু আমরা এই সম্মেলন করেছি এবং আপনাদের মাধ্যমেই জানাতে চাই যে শান্তির বাতাবরণ বজায় থাকুক।
প্রশাসনের সঙ্গে কথা বলেছেন আপনারা কি কোনো?
না, এখনো বলিনি প্রশাসনের সাথে কথা, প্রয়োজন হলে নিশ্চয়ই বলবো। শুধু আমরা না, ময়দানের বহু ক্লাব, দুটি বড় ক্লাব সহ বহু ক্লাব অ্যাসোসিয়েশন আমাদেরকে ফোন করে বলেছে যে এই রকম বার্তা সমাজের কাছে যা যা দেওয়া হচ্ছে সেটা মনে হয় সঠিক না। আপনাদের উচিত সংবাদ মাধ্যমের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেওয়া যে এই কাজটা ইমিডিয়েটলি বন্ধ হওয়া উচিত।
কিছু থানায় তো অলরেডি অভিযোগ দায়ের।
বহু থানায়, আমার কাছে এখানেও আছে বেশ কয়েকটা মেল, থানায় ডায়েরি করেছে বহু সমর্থক, সেখানে এসছে।
হ্যাঁ।
আমরা চাই না অশান্তি তৈরি হোক, আমরা শান্তি বজায় থাকুক, এটাই আমরা চাই। তাই শান্তি বজায় থাকবার জন্য সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সবাইকে, ওনাকেও বার্তা দিতে চাই। এটা খুব দুঃখজনক, এইরকম ঘটনা আমি আমার জীবনে প্রথম দেখলাম, এতদিন আমি দেখিনি এরকম পরিস্থিতি, কখনো আমরা ফেসও করিনি। আমি বারবার এক কথা বলছি, যে বলেছে তার দায়িত্ব। আমাদের মঞ্চে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে তার বাইরের ব্যক্তিত্ব অনেক বেশি ছিল, স্বয়ং সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে বাকি যারা ছিল রাজনৈতিক ব্যক্তিত্ব কাছে সেটা 10 গুণ, 12 গুণ, 100 গুণেরও বেশি। রাজনৈতিক ব্যক্তিত্বরা অতীতেও ছিল, বর্তমানেও আছে, আগামী দিনেও থাকবে, কিন্তু সবসময় আমরা ক্রীড়া জগতের মানুষকেই প্রাধান্য বেশি দিই। না, এখনো হয়নি অরূপবাবুর সাথে কথা। আমি তো এখানে দাঁড়িয়ে বললাম যে উনি তার ব্যক্তি বক্তব্য রেখেছেন, বক্তব্যটা ওনার ব্যক্তিগত, ওনাকে আপনারা জিজ্ঞেস করুন।